আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ রব্বুল আলামিনে আজকের দিনটা আমরা রে খুশির, শান্তি এবং এই সমাজ, এই জাতি সমস্ত নিয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরের যে কিছু মাদ্রাসা মসজিদ থেকে আপনার কাছে চাইতরা আর সাওয়াত আইন রেটও তখন আপনারা আরো সাহায্য করবা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আস-সাফিউ করিবুম মিনাল্লাহ ওয়া করিবুম মিনান নাস। যে দান করে সে আল্লাহরও নিকটবর্তী, মানুষেরও নিকটবর্তী, জান্নাতেরও নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিনে আজকের দিনটা আমরা রে খুশির, শান্তি এবং এই সমাজ, এই জাতি সমস্ত নিয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরের যে কিছু মাদ্রাসা মসজিদ থেকে আপনার কাছে চাইতরা আর সাওয়াত আইন রেটও তখন আপনারা আরো সাহায্য করবা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আস-সাফিউ করিবুম মিনাল্লাহ ওয়া করিবুম মিনান নাস। যে দান করে সে আল্লাহরও নিকটবর্তী, মানুষেরও নিকটবর্তী, জান্নাতেরও নিকটবর্তী। এটা অতি গুরুত্বপূর্ণ, শুধু মুসলমান জাতির জন্য নয়, গোটা বিশ্বের মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক আজকের খুশির মধ্যে অংশীদার। যার জন্য আজকে এই পেশাইমিয়া ঈদগায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করছি এবং আমরা বিশ্ববাসীর জন্য প্রার্থনা করছি যে শান্তি সমৃদ্ধি যাতে বজায় থাকে। আর আমি বিশেষ করে এইটা আমি সর্বদাই হয়ে থাকি, আমরা শিলচর, আমরা Cachar এত শান্তিপূর্ণ, এত শান্তিময় এক জায়গা, প্রত্যেক মানুষ মিলেমিশে চলে এবং একে অন্যের সঙ্গে মহব্বত স্থাপন করে।
এই জন্য আজকে যে এই পরিবেশের মধ্যে, এই জায়গার মধ্যে আমরা নামাজ আদায় করছি, চতুর্দিকে যদিও মুসলিম নয় অমুসলিম, কিন্তু তারা সাহায্যার্থে নামাজ আমরা আদায় করতাম পারছি। তারা সম্পূর্ণ সাহায্য আমরার জন্য করে এবং এই যে প্রশাসন আমরা সাহায্য করছে, প্রশাসন আজকে উপস্থিত হয়েছে যে সুষ্ঠু সুন্দরভাবে নমাজটা যাহাতে আদায় হয়, এই বলিয়া আমরা নমাজ সুন্দর অবশ্য আমরা আদায় করতাম পারছি। আর যারা এখানে যে মাইক ইলেকট্রিক নিয়ে যে উপস্থিত হয়ে আমরা সাহায্য করছেন, তারার লাগিও আমরা কামনা করি যে তারারে আল্লাহ সর্বদা ভালো করে। এবং আজকে মিডিয়া যারা আইসই, যে তারা আমরা খবর নের, আমরা এই জায়গার অবস্থা দেখাইব মানুষরে, এটা কত আনন্দের জিনিস, কত ভালো জিনিস যে এটা সুন্দরভাবে এখানে নমাজ আদায় হয়েছে, তারা প্রকাশ করিয়া দিব মানুষের কাছে। তার জন্য আমি প্রত্যেকরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।